আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। bd job update চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু দারুণ আরও একটি সার্কুলার আপনাদের সামনে হাজির হয়েছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের আন্ডারে বা সেতু বিভাগের আন্ডারে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো শুরু করার আগে বলে রাখি, আপনারা যারা আমাদের এই bd job update চ্যানেলটিতে নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে যে কোনো ধরনের শিক্ষা, পরীক্ষা এবং চাকরি বিষয়ক অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন দেখে আসি আমরা কে কোন পদে আবেদন করতে পারবো, কবে লাস্ট ডেট এবং কী কী রিকোয়ারমেন্টস রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছি কম্পিউটার অপারেটর, দুটি পদ অ্যাভেলেবল রয়েছে। এখানে আবেদন করতে হলে আপনাকে কিন্তু বিজ্ঞান বিভাগে অনার্স কমপ্লিট থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলায় পঁচিশটি এবং ইংরেজিতে সব তিরিশটি শব্দের গতি থাকতে হবে। দেন হিসাব রক্ষক একটি পদ অ্যাভেলেবল রয়েছে, এখানেও কিন্তু আপনাকে বাণিজ্য বিভাগে অনার্স কমপ্লিট থাকতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। দেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে আবেদন করতে হলে আপনাকে এইচএসসি কমপ্লিট থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশটি, ইংরেজিতে বিশটি শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা থাকতে হবে। দেন অফিস সহায়ক, এখানে কিন্তু এগারোটি পদ অ্যাভেলেবল রয়েছে। এখানে কিন্তু আপনার এসএসসি কমপ্লিট থাকলে আপনি আবেদনটি সেরে ফেলতে পারবেন। তো এই ছিল ছোটোখাটো বাট বেশ ভালো একটি নিয়োগ বিজ্ঞপ্তি সেতু বিভাগের আন্ডারে প্রকাশিত হয়েছে। তো এখানে আবেদন করার শুরুর ডেট এবং শেষের যে ডেট, এটা কিন্তু অবশ্যই আমাদের মনে রাখতে হবে। এখানে কিন্তু পনেরোই ডিসেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। পনেরোই নভেম্বর সকাল দশটা থেকে পনেরোই ডিসেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত। আর শেষ করার আগে আবারও বলে রাখি, আপনারা যারা আমাদের চ্যানেলটি নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এবং আপনাদের যারা ফ্রেন্ডস আর ফ্যামিলি শুভাকাঙ্ক্ষী আছে, যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে বা যারা এই ভিডিওটি যাদের জন্য উপকারী হবে বলে আপনি মনে করেন, তাদেরকে কিন্তু অবশ্যই নির্দ্বিধায় ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের এখানে ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে জয়েন হয়ে যাবেন, কমিউনিটি আছে, কমিউনিটিতে জয়েন হয়ে যাবেন সবসময় আপডেটেড থাকার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, stay tuned with B D job update. আসসালামু আলাইকুম।